নমস্কার, আজ আমি আপনাদের সঙ্গে নিম গাছের কিছু কথা, কিছু উপকারিতা তুলে ধরতে চাই। আসুন আজকে শুরু করি আমাদের এই ক্ষুদ্র একটি প্রবন্ধ পাঠ। আমি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের সদস্যা, তো সেখানে দেবাশিস পালিত মহাশয় এই ক্ষুদ্র প্রবন্ধটি শেয়ার করেছিলেন। এটি উনি কোথাও থেকে সংগ্রহ করেছিলেন আর এটি মূলত জনসচেতনতামূলক পোস্ট। আসুন শুরু করি নিম কথা। একটি পরিপূর্ণ নিম গাছ প্রায় দশ টন এসির সমপরিমাণ ঠান্ডা রাখে তার চারপাশের বাতাসকে। নিম গাছ পরিবেশগতভাবে খুবই উপকারী। এটি খুব বেশি মাত্রার দূষণ সহ্য করতে পারে এবং শুষ্ক মৌসুমে পাতা পড়ে গেলেও সেগুলোতে তাড়াতাড়ি নতুন পাতা চলে আসে। নিম গাছের পাতা তুলনামূলকভাবে বেশি পরিমাণে সীসা শোষণ করে। ধূলিকণা, কার্বন ডাই অক্সাইড, সালফার অক্সাইড এবং নাইট্রোজেনের মতো দূষক শোষণ করার ক্ষমতা নিম গাছের রয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে আন্তর্জাতিকভাবে একটি সমীক্ষায় ইঙ্গিত দেয় যে নিম গাছ শিল্প এলাকায় ও শহুরে দূষণ দূর করার জন্য সবচেয়ে উপযুক্ত প্রজাতিগুলির মধ্যে একটি এবং এটি পরিচিত হটস্পটগুলিতে সবুজ বেল্টের মতো কাজ করে। নিমের কার্বন ডাই অক্সাইড ফিক্সেশন করার ক্ষমতা অন্যান্য গাছের তুলনায় তুলনামূলকভাবে বেশি। এটি প্রতি সেকেন্ডে কার্বন ডাই অক্সাইডের চোদ্দটি মাইক্রোমোল অর্থাৎ প্রতি বর্গমিটার ঠিক করতে পারে। নিম গাছের পত্র পৃষ্ঠ সর্বাধিক কার্বন ডাই অক্সাইড ফিক্স করার জন্য একটি ভালো বিকল্প হিসেবে কাজ করে এবং অন্যান্য দূষণ উপাদানগুলির বিরুদ্ধে একটি ঢাল প্রদান করে, বিশেষ করে সালফার ডাই অক্সাইড। একটি পরিপূর্ণ নিম গাছ প্রায় দশ টন এসির সমপরিমাণ ঠান্ডা রাখে তার চারপাশের বাতাসকে। নিম আমাদের দেশীয় গাছ, আবহাওয়া উপযোগী এবং যে কোনো ধরনের মাটিতে জন্মায়। নিম গাছ দ্রুত বর্ধনশীল, জলের স্তর ধরে রাখে, মাটির ক্ষয় ও মরুময়তা রোধ করে। নিমের তেল মানুষ, গরু ও পশু পাখির উকুননাশক এবং চর্মরোগ নিরোধক। নিমের তেল, খৈল ও পাতা প্রাকৃতিক কীট নিবারক ও সার হিসেবে ব্যবহৃত হয়। নিমের কাঠ অধিক মূল্যবান, উন্নত মানের, স্বাস্থ্যকর ও পরিবেশ সম্মত এবং এই কাঠ দিয়ে ঘরবাড়ি ও আসবাবপত্র তৈরি করা যায়, যা উই, ঘুণ বা অন্য পোকায় নষ্ট করে না। নিম গাছ অন্যান্য গাছের চেয়ে বেশি অর্থকারী এবং পরিচর্যায় তেমন খরচও নেই।
নিম বাড়ির আঙিনা, রাস্তাঘাট, হাট বাজার, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত সহ সর্বত্র লাগানো যায়। নিম গাছের গন্ধে আশেপাশের ফসলেও কীটপতঙ্গ আসে না, তাই ফসলের মাঠেও নিম গাছ লাগানো অত্যন্ত উপকারী। তুলনামূলকভাবে নিমের অর্থনৈতিক গুরুত্ব অন্যান্য কাঠ, ফল ও ঔষধি গাছ থেকে অনেক বেশি। নিমের পাতা হাম, বসন্ত, ঘা, খুজলি, পাচড়া ও চুলকানিতে ব্যবহৃত হয়। নিম গাছের রোগ ব্যাধি হয় না এবং এই গাছ গরু ছাগলে খায় না। এই গাছ জীববৈচিত্র্য রক্ষা করে, পাখিরা এই গাছের ফল খায়। নিম জন্ম নিয়ন্ত্রণ, মশক নিধন, কৃমিনাশক, অজীর্ণ ও ডায়াবেটিস রোগে ব্যবহৃত হয়। নিমের শুকনো পাতা মূল্যবান কাপড় চোপড়, বীজ ও ফসল সংরক্ষণে এবং পোকা দমনে ব্যবহার করা হয়। নিমের কসমেটিক স্বাস্থ্য উপযোগী এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন। নিমের শিকড়, ছাল, ডালপালা, পাতা, ফুল, ফল এবং বীজসহ সকল কিছুই ব্যবহার উপযোগী, এমনকি নিমের ছাইও। দাঁত ও দাঁতের মাড়ি সুস্থ রাখার জন্য দাঁতের মাজন ও পেস্ট তৈরিতে নিম ব্যবহার হয়। নিমের তেল মাথা ঠান্ডা রাখে, টাক মাথায় চুল গজায় এবং চুল পড়া বন্ধ করে। নিম সার ও কীটনাশক মানুষ ও অন্যান্য স্তন্যপায়ী প্রাণী এবং উপকারী কীটপতঙ্গের জন্য ক্ষতিকর নয়। নিম কুষ্ঠ ও অজীর্ণ রোগে উপকারী, ইহা অ্যান্টিসেপটিক এবং যৌন রোগ নিরামকও। নিম একটি ধন্বন্তরী মহৌষধ এবং সর্বোপরি যে বাড়িতে নিম গাছ থাকে সে বাড়ি সকল প্রকার রোগ ব্যাধিমুক্ত থাকে। নিম গাছকে বিজ্ঞানীরা আগামী শতকের মহামূল্যবান বৃক্ষ হিসেবে চিহ্নিত করেছেন এবং নিম গাছের তৈরি ওষুধ রাসায়নিক ওষুধের চেয়ে বেশি উপকারে আসবে বলে উল্লেখ করেছেন। ভারতবর্ষের মতো দেশে নিম অর্থনৈতিক উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি ও পরিবেশ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। গবেষণায় দেখা গেছে দশ বছর বয়সের দুটি নিম গাছের পাতা, ফল, তেল ও ডালপালা বিক্রি করে যে আয় হয় তা থেকে পাঁচজনের একটি পরিবারের সারা বছরের মৌলিক চাহিদা পূরণ সম্ভব। সামনে গাছ লাগানোর মরশুম শুরু হবে। সবার বাড়ির খালি জায়গায়, রাস্তার ধারে যার যার পছন্দ অনুযায়ী গাছ লাগাতে পারেন। আসুন গাছ লাগাই, অক্সিজেনের ফ্যাক্টরি গড়ে তুলি। ধন্যবাদ, নমস্কার।